সুস্থ নারী, সশক্ত পরিবার, এই অঙ্গীকারকে বাস্তবে রূপ দিতে আজ দক্ষিণ ত্রিপুরার মনুবাজার কমিউনিটি হেলথ সেন্টারে আয়োজিত হল এক মেগা স্পেশালিস্ট স্বাস্থ্য শিবির। সকাল 10টায় দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি শ্রী দীপক দত্তের উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হওয়া এই উদ্যোগে প্রধান অতিথি ছিলেন মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, সাতচাঁদ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সুরজিৎ দেবনাথ, সমাজসেবী বিপুল ভৌমিক এবং সমীর পাল সহ প্রশাসনের নানা শীর্ষকর্তা। ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর দেবজ্যোতি মজুমদারের নেতৃত্বে দিনভর চলা এই শিবিরে শিশু, চক্ষু, সার্জারি ও পিএমআর সহ একাধিক বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা প্রদান করেন। মোট 432 জনের পদচারণা হয় শিবিরে, এর মধ্যে 274 জন রোগী চিকিৎসা নেন। হিমোগ্লোবিন, রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা হয়, পাশাপাশি এক্স-রে, মুখগহ্বর ক্যান্সার স্ক্রিনিং ও এএনসি চেক আপও সম্পন্ন হয়। চিকিৎসা পরিষেবার পাশাপাশি রোগীদের হাতে তুলে দেওয়া হয় 33টি খাদ্য ঝুড়ি, 16টি ওয়াকিং স্টিক, 23টি সার্ভিকাল বেল্ট, চারটি হুইল চেয়ার, 57টি চশমা এবং টিবি ও অ্যানিমিয়া চ্যাম্পিয়নদের জন্য বিশেষ কিটসহ নানা সহায়ক সামগ্রী। এই উপহার পেয়ে রোগীদের মুখে ফুটে ওঠে কৃতজ্ঞতার হাসি। উদ্বোধনী ভাষণে সভাধিপতি দীপক দত্ত বলেন, গ্রামীণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। বিধায়ক মাইলাফ্রু মগের মতে, নারীর সুস্থতা মানেই পরিবারের শক্তি। আজকের শিবির সেই ভাবনার বাস্তব প্রতিফলন। স্থানীয় স্বাস্থ্যকর্মী ও কমিউনিটি হেলথ অফিসারদের সক্রিয় অংশগ্রহণে এই শিবির শুধু চিকিৎসা নয়, গ্রামীণ জীবনে জাগিয়েছে নতুন আস্থা। সুস্থ নারী, সশক্ত পরিবার, এই স্বপ্নকে আরও শক্ত ভিত্তি দিয়েছে।
যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন গত 17ই সেপ্টেম্বর ওনার জন্মদিন পালন করা হয়েছে, আমরা সারা ভারতবর্ষে পালন করেছি। উনি জন্মদিন উপলক্ষে অনেকগুলি পরিকল্পনা সারা ভারতবর্ষের মানুষের জন্য নিয়েছেন, মানুষের উন্নতি সাধনের জন্য। এর মধ্যে একটা রয়েছে যেটা আজকে আমরা এখানে এসেছি, সুস্থ নারী সশক্ত পরিবার।
কর্মসূচি আমরা শুরু করে দিয়েছি, যার মধ্যে আজকের আপনাদের জন্য যে স্বাস্থ্য শিবির করার উদ্দেশ্যটা হলো সুস্থ নারী সশক্ত পরিবার, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চায় যে মাত্র আমাদের প্রত্যেক পরিবারের মধ্যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের দিদিরা যতক্ষণ সুস্থ থাকবে না, ততক্ষণ আমাদের একটা সশক্ত পরিবার হতে পারে না।